বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, আর এটা মোটামুটি আমরা সবাই জানি। আজ আছে বাবানের একটি নাচের program, তো সেই সুবাদে আমরা সবাই মিলে আজকে চলে এসেছি এখানে আগরডাঙ্গার মায়ের মন্দিরে। মায়ের মন্দির ঢোকার আগেই খুব সুন্দরভাবে, খুব সুনিপুণ হাতে সুন্দরভাবে দেওয়ালগুলিকে বিভিন্নভাবে কলাচিত্রে তৈরি করা হয়েছে। বিভিন্ন ঠাকুরের ছবি এখানে রয়েছে। দেখুন এখানে গণেশ রয়েছে, maa Kali রয়েছে, মহাদেব রয়েছে, বিভিন্ন রকমের, মানে আমাদের বাঙালিদের যত রকমের ঠাকুর দেবতা আছে প্রত্যেকেই মোটামুটি এখানে বিরাজমান। আর খুব সুন্দরভাবে চিত্রগুলি তৈরি করা হয়েছে। ঢোকার সাথে সাথে এগুলিকে নিয়ে বিভিন্ন রকমের ছবি তুলে তারপরে আমরা চলে গেছিলাম মায়ের মন্দিরের ভিতরে। তবে হ্যাঁ, এখানে দাঁড়িয়ে একটা জিনিস মনে হলো, ছেলেমেয়েরা বড় হয়ে গেলে তাদের পরিধিটা যেমন আস্তে আস্তে বাড়তে থাকে, ছেলে মেয়েদের সাথে সাথে কিন্তু মাদের পরিধিটাও অনেকটা বাড়তে থাকে। বাবান যখন খুব ছোট্ট ছিল তখন আস্তে আস্তে স্বপ্ন দেখতাম বাবান এখান যাবে, ওখান যাবে, বিভিন্ন রকমের অনুষ্ঠানে অংশগ্রহণ করবে। আর আজ সেই দিন। যাই হোক, কথা বলতে বলতে ভিতরটা পুরোটাই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এখন ওখান থেকে মাইকে অ্যানাউন্স করছে ওদের নাম। তো আগে আমি মায়ের মন্দিরে একটুকু প্রণাম করে নিই, তারপরে যাব ভিতরে। আর এই হচ্ছে আমাদের মা। সবাই প্রণাম করে মায়ের আশীর্বাদ নিয়ে তারপর আমরা ভিতরে গিয়ে ওখানে program টা শুরু করেছিলাম। আর এখানে মায়ের মন্দিরে এসে একটুকু তিলক কাটিয়ে নিলাম আশীর্বাদ স্বরূপ। যাই হোক, তার সাথে সাথে বাবানকেও দিতে চেয়েছিলাম, কিন্তু যেহেতু ওর নাচের program ছিল, এমনি বলেছিলাম মাথায় ছুঁয়ে দিতে মায়ের আশীর্বাদ। আমরা সবাই মিলে একসাথে প্রণাম টনাম করে তারপর এখন এগিয়ে যাচ্ছি মঞ্চের দিকে। তার কারণ একটা নাচ ওখানে হচ্ছে, সেটা শেষ হওয়ার পরই তারপরই বাবানদের গ্রুপের নাচ আছে, তো সেই কারণে ওদেরকে সাথে নিয়ে আমরা এখন যাচ্ছি। আর মন্দিরের ভিতর বাইরেটা তো খুব সুন্দরভাবে সাজানো রয়েইছে, তার সাথে কিন্তু ভিতরটাও খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আর এখানে আমি এই প্রথমবার এখানে গেলাম। যাই হোক, গিয়ে বেশ ভালো লাগলো। বাবান যেমন তার নিজের বন্ধুবান্ধবদের সাথে পেয়েছিল, আমিও কিন্তু আমার বন্ধুবান্ধবদের সাথে পেয়েছিলাম। সময়টা কীভাবে যে পেরিয়ে গেল বুঝতে পারলাম না। যাই হোক, ওখানে গিয়ে তারপর এখানে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আর সবথেকে যেটা আনন্দের বিষয় লাগলো, বাবান হয়েছিল হর পার্বতী, অর্থাৎ মহাদেব আর এদিকে পার্বতী। তো সেখানে অনেকেই ছুটে ছুটে আসছিল যে তাদের আশীর্বাদ নেবে, তাদের সাথে এক কপি ছবি তুলবে বলে। সেটা দেখে আমার ভীষণ ভালো লাগছিল। আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখানে মহাদেবের এই সামনে মহাদেবের কাছে পার্বতীর সাথে আমি একটা ভিডিও তুলছিলাম যে তুই এখানে দাঁড়া, আমি এখানে একটা মহাদেবের সাথে তোর ভিডিও তুলে দিই। তারপর চলে এসেছিলাম এখানে। এগুলো অনেক পুরনো গাছ, এখানে এসে দেখলাম যে এগুলো অনেক পুরনো গাছ। আর বাবানদের যে নাচের ভিডিওটা সেটা কিন্তু আমি আগেই দিয়ে ফেলেছি।